হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেডি মিক্সড রোস্টের মশলা দিয়ে খুব সহজেই চিকেন রোস্ট তৈরি করে দেখাবো। এই রোস্টটি একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তার জন্য এখানে আমি নিয়ে নিছি চিকেন। আমি এখানে লেগ পিস আর ব্রেস্ট পিস দুটোই নিয়ে নিছি। আমি এটাকে লবণ দিয়ে আগে থেকে একটু মেখে নিয়ে নিছি। এখন আমি এই চিকেনগুলোকে ভেজে নিব। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। আমি এখানে 2 চা চামচের মতো তেল দিয়ে দিব রোস্টগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলোকে এক পাশে হালকা করে ভেজে নিয়ে নিব। আমি চিকেনগুলোকে একটু উল্টে দিয়ে দিচ্ছি। আমার চিকেনগুলো বেশি ভেজে নেওয়া যাবে না। আমার এক পাশে ভাজা হয়ে গেলে আমি আর এক পাশে উল্টে বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে উঠে নিচ্ছি। আমি চিকেনের পিসগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ভেজে নিয়ে নিছি। এখন আমি চলে যাব রান্নায়। আমি এখানে একটা কড়াই বসে তেল দিয়ে দিব। আমি এখানে 3 চা চামচের মতো তেল দিয়ে দিছি। তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দেব কিছু গরম মশলা। গরম মশলা দিয়ে গরম মশলার সেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিছি। এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা। আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একসাথে বেটে নিয়ে নিছি। পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে দিলে রোস্টের টেস্ট দ্বিগুণ হয়। এখন আমি দিয়ে দেবো 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ করে আদা আর রসুন বাটা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর একটু কালারের জন্য দিয়ে দিব গুঁড়ো মরিচ। আমি সব উপকরণগুলো দিয়ে একটু কষে নেব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম আর চীনা বাদাম বাটাটা দিয়ে দিলাম। বাদাম বাটাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। বাদাম বাটাটা একটু শেষের দিকে দিতে হয়, তা না হলে বাদাম বাটাটা পোড়া যেতে পারে। এখন আমি দিয়ে দিব ফেটানো টক দই।
আমি টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি 2 থেকে 3 চা চামচের মতো টক দই দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব রোস্টের মশলা। আমি এখানে 1 চা চামচ রোস্টের মশলা দিয়ে দিব। এই মশলাটাকে যত ভালো করে কষাবেন রোস্ট খেতে তত মজা হবে। আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি অ্যাড করব, যাতে আমি মশলাটাকে আরও ভালো করে কষে নিতে পারি। আমার মশলাটা থেকে তেল উঠে এসছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। দিয়ে সব মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিতে হবে। আপনি এই মশলাটার সাথে যত ভালো করে মিক্সড করে নেবেন তত ভালো হবে। চিকেনের পিসগুলো আমার মশলার সাথে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এই চিকেনগুলোকে আমি 1 থেকে 2 মিনিটের মতো কষে নিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব দুধ। এখানে আমি হাফ কাপ দুধ নিয়ে নিছি, দুধটা দিয়ে দিব। দুধটা দিলে রোস্ট খেতে খুবই ভালো লাগে। আমি দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নেব। এখন আমি চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে নেব। এখানে আমি নিয়ে নিছি পেঁয়াজ বেরেস্তা। আমি এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ চিনি আর দিয়ে দিব লেবু। আমি এখানে 1 ফালি লেবু নিয়ে নিছি। লেবুটা আমি ভালো করে চিপে রসটা পেঁয়াজ বেরেস্তার মধ্যে দিয়ে দিব। আপনারা এইভাবে একবার পেঁয়াজ বেরেস্তা, চিনি আর লেবু দিয়ে রোস্ট তৈরি করে দেখবেন, আপনারা এই রোস্ট বারবার খেতে চাইবেন। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আমার রোস্টটা সিদ্ধ হয়ে আসছে আর কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, চিনি আর লেবু মাখানো এই উপকরণটি। এখন আমি দিয়ে দিব ঘি। আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিব।
আমার রোস্টটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। রোস্টটা আমার খেতে অনেক মজা হয়েছে আর এটি রান্না করাও খুব সোজা, খুব সহজেই এটি রান্না করা যায়। আমার এই রোস্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।